বাগদাতে ভুয়ো শংসাপত্র তৈরি করে সরকারি ভাতা নেওয়ার অভিযোগ, জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ।
উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকে ভুয়ো প্রতিবন্ধী শংসাপত্র তৈরি করে বছরের পর বছর সরকারি ভাতা তোলার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, ব্লকের প্রায় প্রতিটি পঞ্চায়েতেই শতাধিক সুস্থ সবল মানুষ নিজেদের প্রতিবন্ধী দেখিয়ে সরকারি ভাতা নিচ্ছেন। আর এই কাজে মূল ভূমিকা পালন করেছেন ব্লক অফিসের একাংশ অসাধু কর্মী এবং রাজনৈতিক নেতা ও জনপ্রতিনিধিরা। সম্প্রতি এই দুর্নীতির বিরুদ্ধে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে। অভিযোগকারীদের দাবি, এই দুর্নীতির ফলে প্রকৃত প্রতিবন্ধীরা বঞ্চিত হচ্ছেন তাদের ন্যায্য অধিকার থেকে। এ ব্যাপারে বাগদা যুব মোর্চার সভাপতি দেবব্রত ঢালির বিস্ফোরক অভিযোগ, বাগদা ব্লকের একশো দিনের কাজের সুপারভাইজার শেফালি বিশ্বাস, তার স্বামী সন্তোষ বিশ্বাস, যিনি সর্বশিক্ষা অভিযানের সুপারভাইজার, তাদের নেতৃত্বে একটি অসাধু চক্র গড়ে উঠেছে। এই চক্র সরকারি কর্মীদের সাথে হাত মিলিয়ে মোটা টাকার বিনিময়ে সুস্থ ব্যক্তিদের প্রতিবন্ধী শংসাপত্র পাইয়ে দিচ্ছে। দেবব্রতবাবুর অভিযোগ, একটি পরিবারের তিনজন সদস্য একই সঙ্গে প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন। শেফালি বিশ্বাস নিজেও এই ভাতা নিচ্ছেন, অথচ তিনি একজন সুস্থ কর্মরত সরকারি কর্মী। এ বিষয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছি। অযোগ্যদের তালিকা থেকে বাদ দিয়ে প্রকৃত উপভোক্তাদের অন্তর্ভুক্ত করাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমরা একাধিক সূত্র মারফত জানতে পারি যে বাগদা ব্লকে যে হ্যান্ডিক্যাপ যে পোর্টাল আছে, যে ভাতা আছে, সেখানে অধিকাংশ মানুষ আছে যার কোনো হ্যান্ডিক্যাপ ভাতার সে যোগ্য না, সুস্থ স্বাভাবিক মানুষ, তারা সুস্থ স্বাভাবিক মানুষ, কিন্তু ওই পোর্টালে তাদের নাম আছে, তারা ভাতা তোলে। অ্যাকচুয়ালি যারা হ্যান্ডিক্যাপ ভাতার যোগ্য তারা পায় না, তাদেরকে টাকার বিনিময়ে এই ধরনের পোর্টালে নাম তুলেছে। শেফালি বিশ্বাস নাম করে একটা মহিলা আছে, তো তিনি তার স্বামী সন্তোষ বিশ্বাস বাগদা বিডিও সর্বশিক্ষা অভিযানের সম্ভবত উনি সুপারভাইজার, এবং যে শেফালি বিশ্বাস সূত্র মারফত জানতে পারি উনি বাগদা পঞ্চায়েতের একশো দিনের কাজে সুপারভাইজার। উনি টাকার বিনিময়ে এই সমস্ত কাজগুলো করে, টাকার বিনিময়ে এই ধরনের কাজগুলো করেছে। এই জিনিস বিডিও জানে, তার চোখের সামনে, তার সামনে এই যে যে লিস্ট আমরা বের করেছি, একাধিক নাম, একাধিক নাম, বয়রা, মামা ভাগিনা, বাগদা, একাধিক নাম, সুস্থ স্বাভাবিক মানুষ।
এই অভিযোগ অস্বীকার করেছেন শেফালি বিশ্বাস। তার কথায়, আমি সম্পূর্ণ নির্দোষ, কেউ উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে। আমি কেবল সুপারভাইজারের কাজ করি, ভাতা প্রাপ্তি বা শংসাপত্র দেওয়ার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
এখন যদি আমার বিরুদ্ধে কেউ মিথ্যে অভিযোগ করে, কিন্তু আমার তো কিছু করার নেই। কিন্তু আমি আমি করি সুপারভাইজারের কাজ, আমি এই কাজের সাথে যুক্ত নেই, কাজ করিনি। কিন্তু এবার কেউ মিথ্যে অভিযোগ করলে তো কিছু করার নেই।
এই দুর্নীতির পরিধি শুধু বাগদা পর্যন্ত সীমাবদ্ধ নয়, তা স্পষ্ট হয়ে উঠেছে বনগাঁ মহকুমা হাসপাতাল ঘুরে আসা তথ্য থেকেও। জানা গিয়েছে, সেখানে নবীকরণের জন্য আসা একাধিক ভুয়ো শংসাপত্র মিলেছে, যেখানে চিকিৎসকের জাল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে। এই শংসাপত্রধারীদের অধিকাংশই বাগদা ব্লকের বাসিন্দা বলে জানা গেছে। যদিও এ বিষয়ে বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি পরিতোষ সাহা বলেন, জেলা শাসকের কাছে যদি অভিযোগ গিয়ে থাকে তবে তদন্ত অবশ্যই হবে। যারা অযোগ্য তাদের নাম ভাতা প্রাপকদের তালিকা থেকে বাদ দেওয়া হবে।
প্রতিবন্ধী সার্টিফিকেটটা সাধারণত বনগাঁ হসপিটালে ডাক্তারবাবুরা, ডিপার্টমেন্টের যিনি ডাক্তারবাবু আছেন তিনি সমস্ত রকম ইনকোয়ারি করে, হ্যাঁ, এবং পরে সম্ভবত বা কিছু কিছু সার্টিফিকেট বারাসাত থেকেও আবার যেতে হয়। এগুলো পদ্ধতিভাবে এগুলো হয়। এটা প্রধান দেওয়ার ক্যাপাসিটি নেই। হ্যাঁ, এরা যারা বলছে ভুল বলছে হয়তো, এগুলো আমি বিশ্বাস করি না। এখন যদি এই অভিযোগ ডিএমের কাছে আসে, হ্যাঁ, এবং নিশ্চয়ই তার সরকারিভাবে, হ্যাঁ, ডিএমের তরফ থেকে হোক আর ব্লকের তরফ থেকে হোক, একটা প্রশাসনের তরফ থেকে একটা ইনকোয়ারি হবে।
Bureau report, news no man's land, Bagda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.